এখানে কুমিল্লাতে শিক্ষার্থীদের উপর হামলা করে, এটা তো পুলিশরা করছে। আমরা তো দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা কোনো হামলা করছে না, করছে আপনারা দেখেছেন। আমরা তো কালকে সারাক্ষণ এখানে ছিলাম, কোনো শিক্ষার্থী তো কোনো পুলিশের গায়ে হাত তোলেনি, কোনো পুলিশকে বলতে পারো যে আমাদেরকে হাত তুলেছে, বরং পুলিশ হচ্ছে অ্যাটাক করেছে, এটা আমরা দেখেছি। তো জনদুর্ভোগ, এই যে আপনার কথাটা বললেন, তো এই ব্যাপারটা হচ্ছে কি আমরা তীব্রভাবে এটা অপোজ করছি এবং আমরা এটা নিন্দাও করছি। এইরকম নানা রকমভাবে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করার যে প্রয়াস, এটা আমরা কোনোভাবে হচ্ছে গিয়ে তাদেরকে সফল হতে দিব না। আমরা শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান করছি, আন্দোলন করছি, বিক্ষোভ কর্মসূচি চলছে, সারা বাংলাদেশে বাংলা ব্লকেড চলছে, আপনারা দেখেছেন হয়তোবা। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বড় বড় যে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কলেজ ইউনিভার্সিটিগুলোতে যে সকল শিক্ষার্থীদের উপর পুলিশে হামলা চলেছে, এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। এটা তীব্র নিন্দা জানাচ্ছি, এটার জন্য ধিক্কার জানাচ্ছি প্রশাসনকে, যারা একটা অথর্বের পরিচয় দিয়েছে তাদের, যে একদম ফুলের মতো যেই মানুষগুলো শান্তিপ্রিয় তাদের গায়েও কেন হাত তোলা হবে, যেখানে হচ্ছে কথা দিয়ে আমাদের প্রবলেম সলভ করে একটা সুনির্দিষ্ট একটা সমাধান দিয়ে যেখানে হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের ঘরে ফেরানো যেত, শিক্ষার্থীদেরকে পড়াশোনায় মনোনিবেশ করানো যেত, সেখানে কেন হচ্ছে তারা টিয়ার শেল ব্যবহার করলো, কেন তারা রাবার বুলেট ব্যবহার করলো, কেন তারা লাঠি চার্জ করলো? এটা তো একটা ন্যাক্কারজনক ঘটনা। আমরা এটা নিন্দা জানাচ্ছি এবং সারা বাংলাদেশের মানুষের তরফ থেকে বলা যায় যে আমরা তাদের প্রতি ধিক্কার জানাই, বরাবরের মতো জানিয়ে যাব। ইতিহাসের পাতায় এটা একটা রিমার্কেবল ঘটনা হয়ে থাকবে, আমরা সবাইকে মনে রাখবো, আমরা প্রত্যেকটা জিনিস মনে রাখবো, যা যা ঘটছে সব কিছু মনে রাখবো ইনশাল্লাহ। যে যে দায়িত্বশীল আপনারা যাদের কথা বলছেন, আমি তো তাদেরকে চিনি, আপনারাও চেনেন, সবাই জানেন। 1952 সালে কিন্তু শিক্ষার্থীরা আন্দোলন করছে, দেখেছেন, শিশুটিতে আন্দোলন করেছে, 72 আন্দোলন, 71 আন্দোলন করেছে, আপনারা 18-তে আন্দোলন করতে দেখেছেন, একটা 2024 সাল। কোনো আন্দোলনে কিন্তু শিক্ষার্থীরা বিফলে যায়নি, শিক্ষার্থীদের আন্দোলন, তাদের পরিশ্রম ইনশাল্লাহ 2024-এ তাদের পরিশ্রম বিফলে যাবে না।
আমরা জানি যে সারা দেশব্যাপী আন্দোলন চলছে, বিভিন্ন ঢাকার বাইরে যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছে ওরা ঢাকাতে এসে ওদের ভার্সিটিতে তো আন্দোলন হচ্ছে, সেখানে বিক্ষোভ হচ্ছে, সেখানে কিন্তু ঢাকাতে এসে তোমাদের সাথে যোগ দিচ্ছে। এই বিষয়টা তোমরা কিভাবে দেখছো?
এটা তো অত্যন্ত পজিটিভ একটা বিষয় যে তাদের রক্তে বাদ মানছে না, হ্যাঁ, তারা চাচ্ছে অতি দ্রুত সমস্যার সমাধান হোক এবং সেই জন্য তারা যে যেখান থেকে পারছে সেখানে আন্দোলনে যুক্ত হয়ে যাচ্ছে। তারা মনে করছে যৌক্তিক আন্দোলন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আন্দোলনে যুক্ত হওয়া যায় এবং সে যুক্ত হয়ে তারা আন্দোলনে অংশগ্রহণ করছে এবং সেই আন্দোলনকে তারা সফল করে ঘরে ফিরবে। এটাই আমরা বিশ্বাস রেখে আমরা জয়ী হব।
এই যে আপনাদের আন্দোলনগুলো গণমাধ্যম পৌঁছায় দিচ্ছে তো গণমাধ্যম, সেই গণমাধ্যমের উপরে গতকালকে একটা হামলার ঘটনা ঘটেছে। আমরা কথা বলছি যে সমন্বয়কারীদের সঙ্গে, তারা বলে যে এগুলো অছাত্র কুছাত্র হতে পারে। আপনি বিষয়টি কীভাবে দেখছেন?
আমরা এটা অত্যন্ত দুঃখ প্রকাশ করছি যে গণমাধ্যম যাদের কথা বলছেন যদি সত্যি হয়, আমরা তো জানি যে শিক্ষার্থীরা তাদের উপর আঘাত করেছে যারা নাকি গুজব ছড়ায়। আমি জানি না তারা আসলে গণমাধ্যম কিনা, এটা আসলে ভালো করে দেখতে হবে। তারপরে দায়িত্বশীল যারা আছে তাদের সঙ্গে আপনারা কথা বলে নেন এই আন্দোলনে। তো আমার মনে হয় না শিক্ষার্থীরা এতটা বোকামি করবে। গণমাধ্যম কর্মীদের, আপনারা তো গণমাধ্যম কর্মী, আপনারা আছেন, আপনাদেরকে কেউ আঘাত করেছে? আপনি শব্দ করেন, বলেন আঘাত করেছে?
না না না, কেউ করে না।
কেউ করেছে ভাই? আপনাদেরকে আঘাত করেছে? গণমাধ্যম কর্মীরা বলেন, কেউ কিন্তু আঘাত করেনি, আপনারা নিজেরা বলছেন না। তো আমরা তো দেখছি এখানে তারা গুজব ছড়াচ্ছে। দেখেন, গণমাধ্যম স্বাধীন হোক, এটা আমরা প্রত্যেকে চাই। এখন সরকারি যে প্রেসক্রিপশন সে অনুযায়ী যদি শিক্ষার্থীদের আন্দোলনকে কেউ বিতর্কিত করার চেষ্টা করে, সেটাকে আমরা কিন্তু গণমাধ্যম মনে করবো না। আমরা তাদেরকে মনে করবো এটা একটা পাঁচাটা দালাল সংগঠক যারা হচ্ছে কি অপপ্রচার চালাচ্ছে। সো আমরা তাদেরকে মনে করি না, এটা আমরা মনে করি না তারা স্বাধীন, পাঁচাটা দালাল মনে করি তাদেরকে।
ভাই সবার দিকে তাকায় কথা বলেন।
আর পাঁচাটা দালালদের কোনো সুযোগ সুবিধা, কোনো স্বাধীনতা যেহেতু তারা নিজেরা নিশ্চিত করতে পারছে না তাদের স্বাধীনতা, তো আমরা শিক্ষার্থীরা তাদেরকে এখানে চাচ্ছি না।
রনি ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হলো যখন দেখলাম যে এখানে সজোয়া জানাই উপরে তরুণরা উঠে পড়ছে বা আন্দোলনকারী শিক্ষার্থীরা উঠে পড়ছে, এটা তারুণ্যের জয় কিনা বা আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তারুণ্যের জয় তো অবশ্যই, আপনারা তো এটা মানবেন, অবশ্যই মানতে আপনারা বাধ্য হবেন। কেননা আপনারা দেখেছেন ইতোমধ্যে শিক্ষার্থীরা পুলিশের যে ব্যারিকেড ছিল সেই ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা একদম সাজোয়াজান জল কামান নিয়ে এসেছে। ভাবতে পারছেন কত বড় একটা চক্রান্ত করে তারা এখানে রেডি হয়েছিল যে মানে যেন শিক্ষার্থীদের আন্দোলনকে তারা ভিন্ন দিকে প্রভাবিত করতে পারে, যেন শিক্ষার্থীদের আন্দোলনে শিক্ষার্থীদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ, শিক্ষার্থীদের উপরে জল কামান ছুটতে পারে, যেন এরকম একটা প্রয়াস আমরা গতকালকে দেখেছি। সেই জায়গায় আজ আমরা গতকালকে এটাও দেখেছি যে শাহবাগে যে শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে তারা তাদের মধ্যে যে তারুণ্যের যে উদ্যম ছিল, অদম্য সাহস ছিল, সেই অদম্য সাহস এই পুলিশের ব্যারিকেড ভেঙে তারা সেই সাজোয়া যানের উপরে তাদের আমাদের বাংলাদেশের লাল সবুজের পতাকা উড়িয়েছে। এটাকে আমরা মনে করছি তারুণ্যের জয়।
আমরা হচ্ছে বিভিন্ন কমেন্ট দেখছিলাম যে তুরস্কতে যখন এরদোয়ান বিরোধী যখন গণঅভ্যুত্থান, মানে আমি একটু না আমি একটু বলি যে সেখানে গণ অভ্যুত্থান বিরোধী যখন আন্দোলন, যখন তিনি সাধারণ জনগণের ডাক দিয়েছিলেন, তখন সাধারণ জনগণ এই যে সাজোয়া যানের সামনে শুয়ে পড়ছিল, মানে তারা এই যে তোমাদেরকে তরুণ তুর্কি বলছে, এই বিষয়টা কিভাবে নিচ্ছে সাধারণ মানুষ?
আমরা তুরস্কে না যাই, হ্যাঁ বলেন। আপনাদেরকে মনে রাখতে হবে, তরুণ তুর্কি বলেন আর যাই বলেন, আমরা বাংলাদেশি, বাংলাদেশের তরুণ, আমরা এটা বলতে সবচাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এবং বাংলাদেশের তরুণ 1971 সালে যেহেতু তারা বাদ মানেনি এবং আজকে 2024 সাল তারা বাদ মানবে না। আমরা এই প্রজন্মের তরুণ প্রজন্ম আপনাদেরকে এটাই বলতে চাই, আমরা পুলিশের সাজোয়া গাড়ির সামনে আমরা বুক পেতে দেবো না। আমরা কিন্তু এখানে মরতে আসিনি কেউ। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা সাজোয়া গানের যে ব্যারিকেড সেটার উপরে উঠে শিক্ষার্থীরা উঠে গেছে, তারা লাল সবুজের পতাকা উড়িয়েছে। এই শিক্ষার্থীদেরকে আপনারা কোনোভাবে থামিয়ে রাখতে পারবেন না। যত রকম অপপ্রচার চালানো হোক, যত প্রকার অপকৌশল চালানো হোক, শিক্ষার্থীদেরকে কোনোভাবে থামিয়ে রাখা যাবে না।
রনি ভাই, বিষয়টা
তোমাদেরকে কি ধৈর্যের পরীক্ষা নিয়ে হচ্ছে নাকি?
ধৈর্যের পরীক্ষা আমরা চাই যে তারা যে সকল কথা বলছে যুক্তি দিয়ে কথা বলুক, আমরাও যুক্তি খণ্ডন করবো। আপনারা দেখছেন তারা এলোমেলো কথা বলছে এবং শিক্ষার্থীরা তাদের কথাকে তুড়ি মেরে যুক্তি দিয়ে উড়িয়ে দিচ্ছে ফুটিয়ে।
রনি ভাই, যে বিষয়টি 1 ঘন্টার মধ্যে বাংলাদেশে
এখন শাহবাগ পর্যন্ত।
আপনারা দেখতে পাচ্ছেন এটা বিক্ষোভ কর্মসূচি চলছে, আন্দোলন সংগঠিত হচ্ছে না। আমরা আরো বিপুলভাবে আমরা সবাই শক্তি, আমাদের যে শক্তি, আমরা শক্তি সঞ্চয় করে আরো শক্তিশালী হয়ে আমরা একসাথে রাজপথে যাতে থাকতে পারি, এটাই হচ্ছে তার কৌশল।
রনি ভাই, বিষয়টা হচ্ছে যে বিষয়টা সমাধান প্রধানমন্ত্রী চাইলে এক ঘন্টার মধ্যে করে দিতে পারে, সেই বিষয়টাকে এইভাবে লেন্দি করে রাজপথে তরুণদেরকে কেন পড়ার টেবিল থেকে বারবার, এটার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য আপনারা দেখতে পান কি?
অসৎ উদ্দেশ্য না থাকলে কেন তরুণদেরকে রাস্তায় এরকম দাঁড়া করাবে? অবশ্যই এটার মধ্যে আমরা মনে করি এটার পিছনে হয়তোবা কোনো গোপন ষড়যন্ত্র হতে পারে। তবে আমরা বিশ্বাস করি যে শিক্ষার্থীদের আন্দোলনকে কোনোভাবে দমিয়ে রাখা যাবে না। শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, তারা তাদের ন্যায্য অধিকার আদায় করে তারপর হচ্ছে ঘরে ফিরবে।
আপনি কি বিশ্বাস করেন যে এটি এক ঘন্টার মধ্যে প্রধানমন্ত্রী চাইলে সমাধান করা সম্ভব?
শুধু এক ঘন্টার মধ্যে না, এটা এক মিনিটের মধ্যে চাইলে সম্ভব, কিন্তু ওনাদের সদিচ্ছার অভাব বলে আমি মনে করছি। যে সকল কথাবার্তা বলছে মনে হচ্ছে না ওনারা হচ্ছে এটার প্রতি পজিটিভ। আমরা এটাও বিশ্বাস করি যে শিক্ষার্থীরা তারা যতটাই অযৌক্তিক কথা বলুক, তারা বলুক যে শিক্ষার্থীদের আন্দোলন অযৌক্তিক, তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করুক, শিক্ষার্থীরাও তাদের যে কথা সেটা কিন্তু তারাও প্রশ্নবিদ্ধ করছে, আপনারা দেখতে পেয়েছেন। এবং শিক্ষার্থীরা এগুলোকে যত রকম বাধা এবং অপপ্রচার চালানোর চেষ্টা করছে, শিক্ষার্থীরা কিন্তু এগুলোকে কোনো কিছু মনে করছে না। আপনারা দেখতে পাচ্ছেন সবকিছুকে তুড়ি মেরে সবকিছু শিক্ষার্থীরা উড়িয়ে দিচ্ছে।
কালকে আমরা আপনাদের এই শিক্ষার্থীদের সাথে অনেকের সাথে কথা বলেছি, তারা দুই একটা মিডিয়ার প্রতি খুবই ক্ষোভ এবং ওই দুই একটা মিডিয়ার প্রতি তাদের অভিযোগ যে তাদের বায়াসড হয়ে নিউজ করেছে। আপনি কি সে বিষয়টার সাথে একমত পোষণ করেন?
আপনি কাদের কথা বলেছেন আবার বলেন,
মানে দুই একটা মিডিয়ার বিরুদ্ধে গণমাধ্যম, মূলধারার গণমাধ্যম, অ্যাজ লাইক Somoy TV, as like Somoy TV, আমি নাম ধরেই বললাম, অ্যাজ লাইক সময় টিভি, তাদের বিরুদ্ধে অভিযোগ যে তারা বায়াসড হয়ে নিরপেক্ষ নিউজ করেছে এবং তাদের দুই তিনটি টিমকে এখান থেকে চলে যেতে হয়েছে।
মিডিয়া বলতে কি বুঝাইছে? আচ্ছা, আমি ভেবেছি টিকটক মিডিয়া হয়তো বা, আমি ভেবেছি টিকটক মিডিয়া। বায়াসড হয়ে নিরপেক্ষ কেমনে করে? এটা তো পক্ষপাতিত্ব হলো। বায়াসড হয়ে নিরপেক্ষ হয় কেমনে?
ওই তো বায়াসড হয়ে নিউজ করেছে, নিউজ করেছে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আসলে আপনি কি তাদের সাথে শিক্ষার্থীদের যে অভিযোগ,
তাদেরকে আমি গণমাধ্যম বলে স্বীকৃতি দিতে পারছি না, আমি অত্যন্ত দুঃখিত, তাদেরকে আমি গণমাধ্যম হিসেবে স্বীকৃতি দিতে পারছি না।
জি।
এরকম তো হচ্ছে গিয়ে সরকারের পাঁচাটা কিছু দালালি, একটা সরকার নিজস্ব চ্যানেল থাকতেই পারে যারা হচ্ছে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনকে বিতর্কিত করার চেষ্টা করবে। তা আমরা বিশ্বাস করি যারা এরকম করে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনকে, জনগণের ম্যান্ডেটকে বিতর্কিত করার চেষ্টা করবে, যারা হচ্ছে গিয়ে দমনমূলক নিপীড়নমূলক কার্যক্রমের সঙ্গে সহযোগিতাগুলো আচরণ করবে, তাদেরকে শিক্ষার্থীরা এইভাবে প্রতিহত করবে।
ধন্যবাদ।